নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি বেশ কিছুদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি আমার ফোনের কিছু প্রবলেমের জন্য। প্লিজ সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমার মায়ের হাতের আলু পটল দিয়ে মাছের ঝোলের রেসিপি। বন্ধুরা, এই বৃষ্টির দিনে এই আলু পটলের মাছের ঝোলের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন খুব একটা গরম নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, তার জন্য এই ধরনের মাছের ঝোল বাড়িতে বানিয়ে খেলে খেতে কিন্তু খুবই ভালো হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক আমার মায়ের হাতের আজকের এই রেসিপিটি। প্রথমে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এটা কি মাছ। মাছটা আমি বাড়িতেই কেটে নেব। মাছটাকে এবার ভালোভাবে আমি কেটে পরিষ্কার করে নেব। মাছটা ভালোভাবে কেটে নিয়েছি ও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা ভালো করে আমরা ভেজে নেব, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি না। মাছ ভাজা হয়ে গেলে একই কড়াই কেটে রাখা পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ ও স্বাদ অনুযায়ী নুন। নুন ও হলুদ দিয়ে পটল ভালোভাবে একটু ভেজে লাল লাল করে তুলে নেব। পটল ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। একই কড়াই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু ও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলু ও পটল ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ঝোল বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দেবো হাফ চামচের মতো সাদা জিরে। জিরেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা থেকে হালকা মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেবো কুচিয়ে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা ও টমেটো। আমি এখানে ছোটো সাইজের দুটো টমেটো দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব যাতে টমেটো ও পেঁয়াজ ভালোভাবে গলে যায়। সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন কষাবো আঁচটা একটু মিডিয়াম রেখে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি যেহেতু উনুনের আঁচে রান্না করছি, গ্যাসে আপনারা লো টু মিডিয়াম আঁচেই ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। এবার দিয়ে দিয়েছি আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যত সময় না রসুন ও আদার কাঁচা গন্ধ চলে যায়। ভালোভাবে আদা ও রসুন ভাজা হয়ে গেছে, মশলা থেকে দেখতেই পাচ্ছেন তেল ছাড়ছে। এবার দিয়ে দিয়েছি দু টুকরো তেজপাতা।
এইভাবে তেজপাতা দিলে তেজপাতার যে তেলে দিলে পড়ে যায় বা শক্ত হয়ে যায়, এটা কিন্তু হবে না। মশলা কষানোর সময় তেজপাতাটা দিলে তার স্বাদ ও খেতে কিন্তু ভালো হয়। এবার দিয়ে দিয়েছি ধনে ও জিরে বাটা। সব মশলা আমরা ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলার পরিমাণটা আমি বেশি রেখেছি। এইভাবে মশলার পরিমাণ বেশি দিয়ে এই পটল আলুর মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা ভালোভাবে কষিয়ে নেব যত সময় না মশলা থেকে তেল ছাড়ে। এই দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল ও আলুগুলো। পটল ও আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব লো টু মিডিয়াম আঁচে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে পটলের সাথে মশলাটা কষিয়ে নেব। এতে পটল ও আলু খেতেও যেমন ভালো হবে, রান্নাটা টেস্টও হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। পটল ও আলুর সাথে মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে ঝোল আমাদের ভালোভাবে ফুটিয়ে গেছে। এবার দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, এখানে আমি মাছের মাথাটা আগে থেকে দিয়ে দিয়েছি, যেহেতু মাথাটা শক্ত তার জন্য আমি ঝোল যখন জল দিয়েছি সেই সময় মাথাটা দিয়ে দিয়েছি। এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের সাথে মাছগুলোকে ভালোভাবে ফুটিয়ে মাছগুলো সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই মাতৃ দিবসে আমার মায়ের হাতের আলু পটলের মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সমস্ত মাদের জানাই মাতৃ দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ঝোলটাকে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব ওপর থেকে গরম মশলা বাটা। বন্ধুরা, এখানে গরম মশলা বাটা দিলে এই মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি সমস্তটা কিন্তু বাটা মশলায় এই রান্নাটা করেছি, যেহেতু মায়ের হাতে রান্না, বাটা মশলার কিন্তু স্বাদই আলাদা। তাহলে তৈরি হয়ে গেল আমাদের আজকের আলু পটলের মাছের ঝোলের রেসিপি। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।